হ্যালো এভরিওয়ান, আজকে আমি কাঁচা আলু আর এক কাপ আটা দিয়ে দারুণ স্বাদের একটা স্ন্যাক্স বা নাস্তা রেসিপি শেয়ার করছি। তো এই নাস্তাটা বাইরের যে কোনো তেলে ভাজা থেকে ঘরের তৈরি নাস্তা অনেকটাই স্বাস্থ্যসম্মত। তো আশা করছি আমার আজকের রেসিপিটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো যদি একটু ভালো লেগে থাকে তাহলে বলছি প্লিজ একটা লাইক করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য। তো খুবই কম সময়ের মধ্যে কিন্তু ঝটপট এই নাস্তাটা তৈরি করে নেওয়া যায়। তো চলো একদম সহজভাবে আজকের রেসিপিটা শেয়ার করছি। তো প্রথমে দেখো গ্যাসের চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম ছোটো চায়ের চামচের এক চামচের মতো তেল। তো এখন দিয়ে দিচ্ছি আধা চামচ গোটা জিরা, তারই সাথে দিয়ে দেব তিন চারটা কাঁচা লঙ্কা কুচি। তো ঝালটা অবশ্যই তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দিতে পারো। তো এগুলোকে একটু ভেজে নেওয়ার পর এখন দিয়ে দেব এক কাপ জল। তো জলটা দেওয়ার পর এখন দিয়ে দেব আমি পরিমাণ মতো লবণ, তারই সাথে দিয়ে দিচ্ছি আধা চামচ গোলমরিচের গুঁড়া। তো এখানে আমি কোনো ঝাল লঙ্কার গুঁড়া দেব না, তার জন্যই আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা চাইলে দিতে পারো। তো এখন সব কিছু একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। তো জলটা ফুটে উঠছে সেই সময় আমি দিয়ে দেব আলু। তো এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে গ্রেট করে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন জলটাকে ভালো করে ঝরিয়ে তারপর আলুটা দিয়েছি। অবশ্যই এখানে আলু থেকে জলটা ভালো করে ঝরিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু মুচমুচে হবে না নাস্তাটা। তো এখন এই আলুটাকে এক মিনিটের মতো আমি সিদ্ধ করে নেব। তো আলুটাকে এক মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। তো এখন দিয়ে দেব আমি একই কাপের এক কাপ আটা। তো যে কাপের আমি এক কাপ জল দিয়েছি সেই একই কাপের এক কাপ আটা দিয়েছি আমি। তো এখন এই আটাটাকে আমি ভালো করে নেড়েচেড়ে একটা ডো তৈরি করে নেব। তো খুবই কিন্তু ভালো লাগে এই স্ন্যাক্সটা, তোমরা কিন্তু বিকালে চায়ের সাথে অথবা সসের সাথে ঝটপট কিন্তু বানিয়ে পরিবেশন করতে পারো। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করে খাবে। তো এই আটাটা দেখো খুবই সুন্দর করে কিন্তু ডোয়ে পরিণত হয়ে যাচ্ছে। তো দেওয়ার সাথে সাথেই কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিতে হবে। লোতে করে এক দুই মিনিট এরকম নাড়াচাড়া করলে কিন্তু খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। তো এখন আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দেব, তার ফলে এটা একটু ঠান্ডা হয়ে যাবে আর ভাপে ভাপে আর একটু সিদ্ধ হয়ে যাবে।
তো এদিকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম এক কাপ আটা। তো তোমরা চাইলে আটার পরিবর্তে এখানে ময়দাও নিতে পারো। তো আটার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর আধা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দেওয়ার ফলে দেখতে কিন্তু নাস্তাটা খুব সুন্দর হবে। এখন দিয়ে দিলাম আধা চামচ সাদা তিল। সাদা তিলের ফ্লেভার কিন্তু খুব ভালো হয় আর দেখতেও সুন্দর হয়। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ ধনে পাতা। তো ধনে পাতাটা দেওয়ার পর এখন নাড়াচাড়া করে আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখন অল্প অল্প জল দিয়ে আমি পাতলা করে একটা ব্যাটার তৈরি করে নেব। তো এখানে অবশ্যই অল্প অল্প করে জল দিতে হবে, তা না হলে কিন্তু আটাটা গুটলি বেঁধে যেতে পারে, ব্যাটারটা কিন্তু ভালো হবে না। তো তার জন্য অল্প অল্প জল দিয়ে বেশি পাতলাও না আবার বেশি ঘনও না, সেরকমই একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো দেখো আটাটা আমি এরকম গুলে নিয়েছি। তো বেশি পাতলাও করিনি আবার বেশি ভারীও করিনি। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কীরকম করেছি। তো এটা আমার রেডি হয়ে গেছে। তো এদিকে আটাটাও কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে। তো আমি কড়াই থেকে আর নামাইনি, কড়াইয়ের মধ্যেই এখন আমি আটাটাকে মেখে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু অন্য একটা পাত্রে নামিয়ে নিতে পারো। নামিয়ে তারপর আটাটাকে একটু ভালো করে মেখে নিতে হবে। তো দেখো আটাটা আমি ভালো করে ঠেসে ঠেসে মেখে নিয়েছি। তো এখন এটার থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেব। তো রুটির লেচি যেরকম তৈরি করা হয় সেরকমই আমি তিনটা লেচি তৈরি করে নিচ্ছি। তো এখানে আমার কিন্তু তিনটা লেচি তৈরি হয়ে গেছে। তো এখন এগুলিকে আমি রুটির মতো বেলে নেব। তো তার জন্য দেখো একটা লেচি নিয়ে এখন আমি বেলে নিচ্ছি। তোমরা চাইলে এখানে একটু তেল বা ময়দা বা আটা দিয়ে বেলতে পারো। তো দেখো বেশি পাতলা করিনি, আমি একটু ভারী করে একটা রুটি তৈরি করে নিয়েছি। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটুকু ভারী করে আমি রুটিটা তৈরি করেছি। তো এখন এটাকে একটা সুন্দর শেপে কেটে নেব। তার জন্য আমি একটা ছুরি দিয়ে কিনারগুলি আগে ভালো করে কেটে নিচ্ছি। কেটে সুন্দর একটা শেপ তৈরি করে নেব। তো তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো যে কোনো শেপে তোমরা এই নাস্তাগুলি তৈরি করতে পারো। তো ভীষণই মুচমুচে হয়, কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। অবশ্যই একবার এভাবে বানিয়ে খেয়ে দেখো, আশা করছি সবারই খুব ভালো লাগবে। আর আমি মনে করি বাইরের যে কোনো চপ সিঙ্গারার থেকে এভাবে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে এই নাস্তাটা তৈরি করে খেতে পারো। এটা কিন্তু ভীষণ হেলদি বাইরের যে কোনো তেলে ভাজার থেকে।
তো দেখো এরকম আমি লম্বা লম্বা শেপ করে কেটে নিয়েছি। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কীরকম করে আমি কেটেছি। তো এভাবে সবগুলি কিন্তু আমি কেটে নেব। তো দেখো এখানে আমি কিছু কেটে নিয়েছি। তো চাইলে কিন্তু এভাবে তৈরি করে ফ্রিজে রেখে তিন চার দিন ফ্রিজে রেখে খেতে পারো, যখন ইচ্ছা হয় তখনই তেলের মধ্যে ভেজে খেতে পারো। তো এদিকে দেখো আমি কড়াই বসিয়ে তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। তো এখন যে আটার ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম সেটার মধ্যে আমি এই নাস্তাগুলি দিয়ে এভাবে কাঁটা চামচ দিয়ে ভালো করে ব্যাটারটা লাগিয়ে এখন তেলের মধ্যে দিয়ে দেব। তো দেখো তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা ফুলে একদম উপরে ভেসে উঠবে। তো যখনই উপরে ভেসে উঠবে তখনই কিন্তু এগুলিকে উল্টে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখে এগুলিকে ভাজতে হবে। এগুলি যেহেতু আগে থেকে আটা আলু সিদ্ধ করা আছে, ভাজতে কিন্তু বেশি সময় লাগে না। তোমরা হাই ফ্লেমেও ভাজতে পারো। দু তিন মিনিটের মধ্যে কিন্তু এগুলি এরকম কালার হয়ে যায়। আর এরকম কালার হয়ে যাওয়ার পরেই কিন্তু তেলটা ঝরিয়ে উঠিয়ে নিতে উঠিয়ে নিচ্ছি আমি। তো কতটুকু সুন্দর আর লোভনীয় হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো এভাবে দেখো সবগুলি আমি ভেজে নিয়েছি। তো বৃষ্টির দিনে কিন্তু এরকম স্ন্যাক্স তৈরি করে তোমরা বিকালে পরিবেশন করতে পারো সসের সাথে অথবা চা কফির সাথে, ভীষণ কিন্তু ভালো লাগে। আশা করছি আমার আজকের এই ছোটো সহজ রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য। তো আবারও আরেকটা সুন্দর রেসিপি নিয়ে আসবো, ততক্ষণের জন্য টাটা।